Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ক্লাস নিব Calculus 1 chapter 6 টেলর এবং ম্যাকলরিন উপপাদ্য ও ধারা। এই অধ্যায়ের উপপাদ্য 1 অবশেষ টেলরের উপপাদ্য। 1 নম্বর আছে সোলমিস এবং রশির আকারের অবশেষ, 2 নম্বর আছে কোসির আকারের অবশেষ এবং 3 নম্বর আছে ল্যাগ্রাঞ্জের আকারের অবশেষ টেলর উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ করো। তাহলে আমরা আজকে এই উপপাদ্যটা আমরা কি করব, প্রমাণ করব। উপপাদ্যটা যারা দেখতেছেন তারা অবশ্যই সাথে সাথে নোট করে নেবেন, তাহলে মনে থাকবে। উপপাদ্যটা বড়, যদি বারবার প্র্যাকটিস করেন তাহলে পারবেন, এছাড়া পারবেন না। আচ্ছা, কিছু উপপাদ্যটা মনে রাখার জন্য সহজ টেকনিক আলোচনা করা হবে। আগে আমরা বর্ণনাটা দেখে নেব। যদি f of x, f prime of x এবং f double prime of x dot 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 f f of n minus one x ফাংশনগুলো, এগুলো আমার কি ফাংশন, এই ফাংশনগুলো আমার কি হবে a comma a plus h, third bracket দ্বারা বদ্ধ ব্যবধি বোঝা যাচ্ছে, a comma a plus h বদ্ধ ব্যবধিতে কী হবে আমার অবিচ্ছিন্ন হবে এবং এফ এন অফ এক্স ফাংশনটি a comma a plus h খোলা ব্যবধিতে, প্রথম ব্র্যাকেট দ্বারা বোঝা যাচ্ছে খোলা ব্যবধি, খোলা ব্যবধিতে বিদ্যমান থাকে, বিদ্যমান মানে অন্তরীকরণযোগ্য হবে। তবে টেলরের উপপাদ্যটা হবে যে উপপাদ্যটা দেওয়া আছে। এখন দেখেন আপনার সহজভাবে কীভাবে মনে রাখবেন ওইটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। F of a plus h লিখবেন is equal to, তারপর লিখবেন এফ অফ এ, তারপর একবার এফ প্রাইম অফ এ, তারপর লিখবেন কত f double prime of a। দেখেন একবার কিন্তু বাইরে গেছে, এটা মনে করেন নাই কিছু, তারপর কি একটা প্রাইম, তারপর কি ডাবল প্রাইম, তো f of a, f prime of a, f double prime of a plus dot dot dot, পরে দিবেন কত f of n minus one of a, ঠিক আছে। আচ্ছা, এতটুকু লেখার পরে তারপরে লিখবেন এখানে কিন্তু h to the power zero আছে, জিরো মান কত আমার ওয়ান, তাহলে আমার কি এটা লিখতে হয় না। তারপর আছে এইচ, এইচ এর উপরে পাওয়ার আছে কত ওয়ান, এইচ এর উপরে পাওয়ার আছে কত ওয়ান, ওয়ানও তো আর লিখতে হয় না, ওয়ান প্লাস তারপর দেবেন এইচ স্কোয়ার বা কত টু ফ্যাক্টোরিয়াল, এইচ স্কোয়ার বা কত এনে দিচ্ছেন কত এইচ ওয়ান, এনে মনে করেন আছে এইচ শূন্য, তার মানে হয়েছে ওয়ান, এনে এইচ এর উপরে পাওয়ার আছে ওয়ান, এখন কত হবে টু, তাহলে এইচ স্কোয়ার বা কত টু ফ্যাক্টোরিয়াল। তারপর এখানে দেন এইচ h to the power কত n minus one, h to the power নিচে ভাগ হবে কত, এই যে এন মাইনাস ওয়ান দ্বারা আমার কী হবে ভাগ হবে, এবং এই যে দেন এখানে টু আসছিল এজন্য টু ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে পাওয়ার আছে কত এন মাইনাস ওয়ান, এজন্য আমি দিচ্ছি কত এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। তারপর সবার শেষে আর এন কী করবেন যোগ করে দিবেন। এখান থেকে আর এনটা কী বোঝাচ্ছে আমার, এখানে আর এন এটা আপনাদের মুখস্থ লাগবে। R n is equal to h to the power n one minus theta to the power n minus m ভাগ m into n minus one factorial f to the power n a plus theta h, যেখানে থিটা মানটা কবে হবে শুধু জিরো থেকে বড় এবং ওয়ান থেকে কত হবে ছোটো হবে। এর মধ্যে একটা সীমাবদ্ধ থাকবো আর সোলমিস ও রশির আকার অবশেষ, এটা কি আমার সোলমিস ও রশির আকারে কি আমার অবশেষ। এখন আমরা এটা বর্ণনা দেখলাম, এখন আমরা এটার প্রমাণটা দেখব। প্রমাণটা দেখতে গেলে আমাদের এটা লাগবে। আচ্ছা, প্রমাণ দড়ি দেখেন এখানে একটা ধরে নিছে এফ অফ এক্স ইকুয়াল এই মানটা আমাদের ধরে নিছে, কিন্তু এটা মনে রাখার জন্য আমরা একটা কৌশল অবলম্বন করব। এই কৌশলটা হচ্ছে আপনারা যে আমাদের যে উপপাদ্যটা আছিল এই উপপাদ্যটার মধ্যে আমরা কি করব, দেন আমরা ধরি f of x is এই এখানে আমরা কাজ করব। এর জাত লিখবো তো আমরা এক্স, এর জাত কত লিখবো আমরা এক্স, এবং যেখানে এইচ আছে এখানে লিখবো এ প্লাস এইচ মাইনাস কত এক্স। কী করবো আমরা এর এ যেখানে আছে এখানে লিখবো কত এক্স, এবং এইচ যেখানে আছে এখানে লিখবো আমরা কত a plus h minus x. আশা করি সবাই বুঝতে পারছেন। তো f of x is equal to then f of a আছে, তাহলে আমরা কি লিখবো এ এর জায়গা তো লিখবো এক্স প্লাস এইচ আছে, এইচ এর জায়গাতে আমরা কি লিখবো এই মানটা লিখবো, এইচ এর জায়গাতে কত লিখবো এ প্লাস এইচ মাইনাস কত এক্স। তারপর আছে দেখেন f prime of a, f prime of a আমি লিখবো কত এফ প্রাইম অফ এ জাত কত লিখবো এক্স প্লাস এইচ যেখানে আছে আমি কি লিখবো এ প্লাস এইচ মাইনাস কত এক্স, এটা লিখছি বা টু ফ্যাক্টোরিয়াল। তারপর আছে এফ ডাবল প্রাইম এ, আমি এর জাত কত লিখবো x plus dot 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 plus, তারপর এইচ যেখানে আছে আমি কি লিখবো এ প্লাস এইচ মাইনাস কত এক্স, তারপরে পাওয়ার আছে n minus one, n minus one, f আছে f of n minus one, a আছে আমি কত লিখবো এক্স লিখবো, প্লাস কে আছে এখানে সরি তারপর এতটুকু লেখার পরে আর আর এন এর জায়গাতে আমরা লিখবো কত কে, তারপর এখানে যে মান হচ্ছে a plus h minus x, এটা কত এম, এটা আপনাদের মনে রাখতে হবে। তারপর এখানে লিখবো কত এতটুকু লেখার পরে আমরা লিখবো কত plus k into a plus h minus x to the power কত এম, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে দেবো। যেখানে আমরা যে কে মানটা লিখছি, এ কে বলতে কি বলেছে, এক ধ্রুবককে, এটা কি আমাদের ধ্রুবককে এরূপভাবে নির্বাচিত করা হয়েছে যাতে কি আমার এফ অফ এ সমান কত হয়, f of a plus f of a plus h হয়। এখন আমরা এটা দিলাম কত এক নং সমীকরণ দিয়ে রাখলাম। দেন এখন আমরা এটা সমান এটার মধ্যে তুলনা করতে হইব। তুলনা করতে গেলে আমরা কি করব, এক নং সমীকরণে এই এক নং সমীকরণে আছে আমরা কি লিখবো, এক্স এর জাত লিখবো কত এ, এফ অফ এ আসিল, এক্স এর জাত লিখবো কত এ, এবং এইচ এর জাত কত লিখবো আমরা এ প্লাস এইচ কত মাইনাস এক্স, এইচ এর জাত কত লিখবো আমরা a plus h minus x বসিয়ে পাই। তাহলে আমরা কি লিখবো, এক্স এর জায়গাত কত লিখবো আমরা এ লিখবো। দেন এফ অফ এক্স আছে, এক্স এর জাত কত লিখছি এ, এক্স এর জাত কত লিখছি আমি a, a plus h minus x এর জাত কত লিখবো যে এ প্লাস এইচ মাইনাস এ সমান লিখবো কত এইচ, এইচ লিখছি। তারপর আছে এফ প্রাইম অফ এক্স, তাহলে কত লিখবো আমরা এক্স এর জাত কত লিখবো এ প্লাস এখানে কত লিখবো আমরা এইচ বা two factorial f prime of x আছে, আমরা এক্স এর জাত কত লিখবো a plus dot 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 plus যে এতটুকু জাত আমরা কত লিখবো এইচ, তারপরে পাওয়ার আছে n minus one, n minus one factorial, তারপর জাস্ট এক্স এর জাত কত লিখবো আমরা এ প্লাস কে, এতটুকু জায়গা আমরা কত লিখবো এইচ, তারপরে পাওয়ার আছে কত এম। আশা করি সবাই এটা বুঝতে পারছেন। আবার এক্স এখন আমরা কত লিখবো আমরা এ প্লাস এইচ, তাহলে এক নং সমীকরণে এক্স এর জাত কত বসাবো আমরা এ প্লাস এইচ বসাবো। এখন আমরা কি বসাবো এক্স এর জাত কত বসাবো আমরা এ প্লাস এইচ। তো দেখেন এক্স এর জাত কত লিখছি আমি এ প্লাস কত এইচ, এক্স এর জাত কত লিখছি আমি a plus h is equal to f of x এর জাত কত বসাবো আমি a plus h, a plus h আছে, এক্স এর জাত যদি আমি এ প্লাস এইচ বসাই তাহলে আমার কি হবো, এখানে এক্স এর জাত কত বসাবো আমি মনে করেন এ প্লাস এইচ, আগে কিন্তু মাইনাস আছে, তাহলে কি হবো আমার মাইনাস এইচ হইব। দেন প্লাস এই যে আগে তো মাইনাস ছিল, তাহলে এটা কি হবে মাইনাস হইবে, তাহলে প্লাস এ মাইনাস এ কাটা প্লাস এইচ মাইনাস এ কাটা, আর এক্স মাইনাস আমরা এখানে বসাইছি তাহলে কি জিরো হয়ে যাবে, তার মানে পুরোটা কি আমার জিরো হয়ে যাবে। এই পুরোটা হয় তাহলে এক্স এর জাত যদি আমরা এ প্লাস এইচ বসাই তাহলে এই মানে কি জিরো হইব, তাহলে মানে কি পুরোটা আমার জিরো, এখানে কি জিরো মানে কি পুরোটাই জিরো, আর এখানে দেন কে এর সাথে আছে কে তো আছে, আর এখানে এক্স এর জাত যদি আমরা এ প্লাস এইচ বসাই তাহলে আমার কি এখানে কাটাকাটি করলে আমার জিরো হবে, জিরো পাওয়ার জিরো এম মানে কত জিরো, তাহলে জিরোর সাথে কে গুণ করলে আমার কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, কে ইন্টু কত জিরো।
তাহলে আমরা কি পাইছি? F of a plus h সমান হয়েছে কে small m of sorry small m of sorry small f of a plus কত এইচ আমরা পাইছি। তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি, তাহলে এটা আমরা লিখছি। তাহলে আমরা কি পাই দেখেন, এখানে যান এফ অফ এ সমান কত? F of a plus h, f of a সমান এ প্লাস এইচ। আবার দেন F of a plus h সমান আমরা কিন্তু এ মানটা লিখতে পারি। তাহলে আমরা এতটুকু সমান আমরা কি লিখতে পারি? এ মানটা লিখতে পারবো, যে এ মানটা আমি এখানে লিখছি। তারপরে দেখেন আমরা যদি এই মানটা লিখতে পারি, তাহলে এফ অফ এ সমান লিখতে পারি small f of a plus h। তাহলে এই জায়গাটা আমরা কি লিখতে পারি? যে এই অংশটা লিখতে পারি। তাহলে এখানে এই মানটাই আমরা কি করছি লিখছি, তারপর বাকি যা আছে তা কি করছি আমরা ঠিক রাখছি। F of a h f prime of a এত দেন আমরা যা আছে তাই তাই রাখছি। এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। এই 2 নং সমীকরণটা আমাদের শেষে কিন্তু কাজে লাগবে। 2 নং সমীকরণের মান বসাই এরপরে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের কে এর মান বার করা। কে এর মান বার করার জন্য আমরা কাজটা করবো। তারপর কে এর মান বার করে আমরা এই 2 নং সমীকরণে কে এর মান বসাই দেবো, তাহলে আমাদের সমাধানটা হয়ে যাবে। এখন দেখেন কি বলছি, এককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। আমরা কি করব, এক নং যে ধরছিলাম আমরা যে একরে কি করবো আমরা এক্স এর সাপেক্ষে কি করবো আমরা অন্তরীকরণ করব। তাহলে দেখেন এক নংয়ে আমার এটা আসিল, এটা আমরা কি করবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণটা দেখেন, যখন ফাংশনটা অন্তরীকরণ করবো তাহলে আমার কি হইব এফ প্রাইম অফ এক্স হইব। F prime of x is equal to, এটা কি এফ অফ এক্স আছে, এটা ফাংশন, ফাংশন অন্তরীকরণ করলে আমার কি হইব এফ প্রাইম অফ এক্স হবে, এক্স লিখছি। তারপর এখন আমার এখানে কাজটা খুব মনোযোগ সহকারে খেয়াল করেন। দেন আমি কিন্তু এখন এই অংশ এখান থেকে কিন্তু আমার এই অংশটা আসতেছে। দেন কীভাবে আসছে, এটা ইউবি সূত্রের সাহায্যে, এটা ধরেন মনে করেন ইউ, এটা ধরেন কত বি, ইউবি সূত্রের সাহায্যে আমরা এটা ক্যালকুলেশনটা করবো। যেহেতু আমার ইউবি সূত্র পড়ে গেছে, দেন এফ প্রাইম অফ এক্স মানে ইউ, এটা ধরছি আমি ইউ, এটা ধরছি বি, এটার আমি স্থির রাখছি, এফ প্রাইম অফ এক্স আছে, এটা স্থির রাখছি। এটারে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, এটা ধ্রুবক জিরো, এক্সটা ধ্রুবক জিরো, আবার এক্স এর করলে কত হবে আমার ওয়ান, ওয়ান, আগে এক্স এর যদি অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে তাহলে কত হবে ওয়ান, আগে দিয়ে আছে কত মাইনাস মাইনাস, তাহলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানের সাথে এফ প্রাইম অফ এক্স গুণ করলে কত হবে minus minus f prime of x. দেখেন আমি minus f prime of x লিখছি সূত্রের প্লাস। এখন কি আমরা এই অংশটা স্থির রাখবো, a plus h minus x, a plus h minus স্থির রাখছি, এফ প্রাইম মানে একবার অন্তর এফ প্রাইম অফ এক্স এর যদি একবার অন্তর্গত তাহলে কি f double prime of x হবে, f double prime of x plus.
এখন আবার দেখেন এখানে আমার যে ইউবি সূত্র পড়ছে, ইউবি সূত্র যদি ব্যবহার করি আমরা, then f double prime of x স্থির রাখছি, দেন স্থির রাখছি, এটা ধরছি ইউ, এটা ধরলাম মনে করেন বি, এটা স্থির, এটা যদি অন্তরীকরণ করি তাহলে 1/2 ফ্যাক্টোরিয়াল আছে ধ্রুবক, 1/2 আর 2 ফ্যাক্টোরিয়াল মানে তো 2, এই ধ্রুবকটা রেখে দিলাম ইন্টু, দেন এটার উপরে পাওয়ার আছে কোন, দেন আমার x to the power n এর সূত্র পড়ে আছে আমার, তাহলে এই 2টা কী করবো আমার সামনে আসবো, তারপর a plus h minus x হবে, আর পাওয়ার কি আমার এক কইরা, পাওয়ার কি আমার এক কইরা কমবো, যে এক করে কমে দুই এক গেলে কত এক, এক তো লাগে না, তাহলে এক এন আছে মনে করো এক। আচ্ছা তারপর এটা তো আমার এক্স না, এটা কিন্তু আমার a plus h minus x। এখন যদি এটা যদি আবার ভিতরে যদি আবার অন্তরীকরণ করি তাহলে কী হবে, এ ধ্রুবক 0 এইচ ধ্রুবক মাইনাস এক্স এর করলে কী হবে আমরা -1 পাবো, এই যে -1। আচ্ছা এখন আমরা কী করছিলাম, এটার স্থির রাখছিলাম, এটার অন্তরীকরণ করছিলাম, এখন কী করবো এটার স্থির রাখবো, যে এই অংশটা কী করছি আমরা বিটা যেটা হচ্ছে এটা স্থির রাখছি, আর এফ ডাবল প্রাইম এক্স এর অন্তরীকরণ করলে f triple prime of x plus dot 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 plus. এখন এখানেও আবার আমরা কি করব, ইউবি সূত্র ব্যবহার করব। ইউবি সূত্র ব্যবহার করে যদি আমরা এটা হচ্ছে ফাংশন, এটা আমরা স্থির রাখলাম, এটা কি করছি আমরা স্থির রাখছি, স্থির রাখলাম, স্থির রাখছি, এটা যদি আমরা অন্তরীকরণ করি 1/n - 1 factorial, এটা হচ্ছে আমাদের ধ্রুবক, 1 বাই ধ্রুবক আছে, এন্ড then এটা উপরে পাওয়ার আছে 1, x to the power n এর সূত্র পড়েছে, তাহলে n - 1টা সামনে আইব, আর এখানে কি করব পাওয়ার কি করব, এটা তো হইবই, এটা হওয়ার পরে পাওয়ার এক করে করবো, তাহলে n - 1 আছে কি করবো -1 হবে, যে -1 দিছি। আর আবার এক্স হিসাবে এটা তো এক্স না, এটা হচ্ছে এ প্লাস এইচ মাইনাস, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হবো, এটা 0 এইচটা 0 মাইনাস এক্স, মাইনাস এক্স এর করলে হবে কত -1, যে -1 সূত্রের প্লাস। এখন কি করবো আমরা এটারে স্থির রাখবো, এটার অন্তরীকরণ f of n minus ওয়ানটার যদি অন্তরীকরণ করি তাহলে কি দেন এটা স্থির রাখছি, কিন্তু স্থির রাখছি ইন্টু এফ অফ -1টা করলে এফ অফ এন পাবো, আর আছে কত এক্স আছে এক্স প্লাস কেটা তো আমার ধ্রুবক, তাহলে x to the power m এর সূত্র এমটা সামনে আসবো, যে এমটা সামনে আসে, আর পাওয়ার কি করবো আমার এক করে কমছে, এক্স হিসাবে করতেছি, এটা তো আর এক্স না, এটা হচ্ছে a plus h minus x, তাহলে ওয়ানের করলে 0, এইচ এর করলে আবার অন্তরীকরণ করলে 0, আর মাইনাস এক্স এর করলে কত হবে -1 হবে। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে মানে আবার দেখে নেন যারা অন্তরীকরণের দুর্বলতা আছে। And then f of f prime of x লিখছি, এফ প্রাইম অফ যা আছে তাই লিখছি, এনে যা আছে তাই লিখছি। দেন এখানে একটা কিন্তু -1 আছে, তাই -1 প্লাসে মাইনাসে কত হয়েছে -1 -1, আর এই আমার এই দুয়ে দুয়ে বাদ থাকতেছে কত আমার এই অংশটা আর এসে এই অংশটা থাকতেছে, আমি কিন্তু এই অংশটা কিন্তু এখানে লিখছি।
তারপর আছে কত আমার এই অংশটা আছে, এটা লিখছি প্লাস, দেন এটা কিন্তু এটার সাথে গুণাকার, তাহলে দেন এটা মাইনাস, আগে কিন্তু মাইনাস ওয়ান আছে, তো মাইনাস প্লাসে মাইনাস কী হয়েছে আমার মাইনাস হয়েছে, মাইনাস কিন্তু এই অংশটা আর এই অংশটা হয়েছে, এই অংশটা এই অংশটা প্লাস এই অংশটা, দেন এটা কিন্তু মাইনাস ওয়ান আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, যে এই অংশটা কিন্তু এখানে লিখছি আমি। লেখার পরে দেখেন এ প্লাস এ মাইনাসে কাটা কিন্তু এটা মিলেছে, এ প্লাস এ মাইনাসে কাটা মিলে গেছে, এটা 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 কাটা, এই অংশটার সাথে আমাদের এখানে একটা অংশ আছে, এটা কেউ মিলে যাবে, যেহেতু মিলতেছে আমার দ্বারা অনুসারে এটা কাটা, এই অংশটার সাথে এই অংশটা এটা মাইনাস এ এখানে ভিতরে একটা অংশ আছে, এটার সাথে সেম থাকবো, প্লাসে মাইনাসে কাটা কাটা দেখবো, এটা কিন্তু এটার সাথে গুণাকার, তাহলে আমার কী থাকতেছে এভাবে কাটা গেলে আমার থাকতেছে কত আমার এটা আর এটা আমার থাকতেছে, তাহলে আমাদের কাটাকাটি বাদে আমার যে অংশটা রয়েছে আমি এফ প্রাইম অফ এক্স এই অংশটা আমি কী করছি লিখে নিছি। এটা দেখলাম আমরা কত 3 নং সমীকরণ। এখন দেখেন যেহেতু আমার অন্তরীকরণযোগ্য হয়ে গেছে, দেন তাহলে f of x function a comma a plus h বদ্ধ বিবৃতি অবিচ্ছিন্ন এবং a comma a plus h খোলা বিবৃতিতে অন্তর্যোগ্য এবং এফ অফ এ সমান কত f of a plus h আমরা পাইছি কিন্তু। সুতরাং রুলের উপপাদ্য অনুসারে আমরা পাই, যারা রুলের উপপাদ্যটা পড়ছে না তারা একটু দেখে নিবা। রুলের উপপাদ্য অনুসারে f prime of a plus theta h theta h, এটা হচ্ছে আমাদের রুলের উপপাদ্য অনুসারে লিখছি, আর যে আপনারা যারা পড়েন না এটা আপনারা মুখস্থ রাখতে পারবেন। F prime of a plus theta h এটাকে রুলের উপপাদ্য অনুসারে আমরা কি ধরে নিচ্ছি, যেখানে a less than a plus theta h less than a plus কত এইচ, এবং এটা সমান লেখা যাবে কত 0 less than theta less than কত 1। আচ্ছা দেখেন এখন আমরা দেন 3 নং সমীকরণ হতে এখানে আছে এ প্রাইম অফ এক্স এর আমরা কত লিখতে পারবো এ প্লাস থিটা এইচ, তো এক্স এর কত লিখছি আমরা এ প্লাস থিটা এইচ, এক্স এর কত লিখছি এ প্লাস থিটা এইচ, এক্স এর কত লিখছি আমরা a plus theta h minus x এর কত লিখছি এ প্লাস থিটা এইচ। এভাবে কী করছি আমরা মানগুলো কী করছি আমরা বসায় নিছি, বসায় নিলে আমাদের রুলের উপপাদ্য অনুসারে গেছিল এই শর্তটা সমান আছিল কত 0, তাহলে এটা সমান আমরা কি 0 বসাইতে পারি 0, দেন প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস থিটা এইচ, এভাবে প্লাসে মাইনাসে মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস থিটা এইচ, যা এইভাবে করছি, ব্র্যাকেটটা উঠাইছি। উঠানোর পরে দেখেন দেন প্লাস এ মাইনাস এ কাটা থাকতেছে কত আমার H minus theta h, h minus theta h, তারপরে পাওয়ার কত আছে এন মাইনাস কত ওয়ান, তার ফাংশন যা আছে তাই তো f of n a plus কত থিটা এইচ, a plus কত theta h minus k m, এখানেও দেন প্লাস এম এর কারণে এইচ মাইনাস কত theta h, h minus theta, তারপরে পাওয়ার হচ্ছে এম মাইনাস ওয়ান, আর এটা সমান আমরা কি পাইছিলাম জিরো না জিরো, এই সাইডে দিয়ে লিখছি। লেখার পরে দেখেন এই মাইনাস যে অংশটা আছে এই অংশটা আমরা সমান এদিক দিয়ে নিয়ে এসেছি, তাহলে আমার কি হয়েছে মাইনাস আছিল এদিকে আসছে কি হয়েছে প্লাস হয়ে গেছে। এখান থেকে দেখেন আমার এইচ কমন যা, আমি এইচ কমন নিচ্ছি ওয়ান মাইনাস থিটা, তারপরে পাওয়ার আছে তো এন মাইনাস ওয়ান নিচে আছে তো, এখান থেকে আমার কি এইচ কমন যা, এইচ কমন নিচ্ছি, তাহলে ওয়ান মাইনাস কত নিচ্ছি থিটা, তারপরে আছে কত এম মাইনাস কত ওয়ান। এখন দেন এইচ এর উপরে এই সূচকের নিয়ম এইচ এর উপরে এন মাইনাস ওয়ান আছে, ওয়ান মাইনাস থিটার উপরে এন মাইনাস ওয়ান, তাই লিখছি is equal to K M, H এর উপরে এম মাইনাস ওয়ান আছে এবং ওয়ান মাইনাস থিটার উপরে কত আছে এম মাইনাস ওয়ান আছে। এখন দেখ আমি আপনার আগে বলছিলাম আমার কার মান বাই করতে হবে, কে এর মান বাই করতে হবে, কে এর মান বাই করে এই অংশটা যা আছে তাই রাখছি, রাখার পরে কে এর মান যেতে পারবো কে রাখছি, আর এই যে এই অংশটা আমাদের কি আছে গুণাকার আছে, এই দিক দিয়ে আসলে কি হবে আমার ভাগাকার হয়ে যাবে না, যে ভাগ চিহ্ন দেয় এরা, তারপর কি এখানে যে অংশটা আছে এম এর সাথে এটা কে এর সাথে যে অংশটা ছিল এটা আমি কি করছি এখানে লিখছি। এখন দেখেন আমাদের তিন তলা হয়ে গেছে আমার, দেন একতলা দুই তলা তিন তলা দুই তলা করলাম, দেন কে সমান রাখছি, এই অংশটা তো আছে লিখছি, বাঘ দ্বারা আমি কি করছি গুণাকারে, এই সংখ্যাটা কিন্তু আমার দেখেন উপরে কিন্তু উপরে দেখলে বাঘটার গুণাকার কি উপরে এসেছে কত নিচে আর উপরে গেছে কত ওয়ান। তারপরে দেখেন এখানেও এইচ আছে এখানে এইচ আছে, সূচকের নাম ব্যবহার এইচ এন মাইনাস ওয়ান আছে, এটা যদি উপরে উঠে যায় তাহলে কি হয়ে যাবো মাইনাস এম হবে, মাইনাস ওয়ান আসছিল তাহলে কি প্লাস ওয়ান হয়ে যাবো, ওয়ান মাইনাস থিটা আছে এখানে ওয়ান মাইনাস থিটা আছে, ওয়ান মাইনাস থিটা দুটো দেখতে লিখছি আছে এন মাইনাস ওয়ান, এটা যদি উপরে যায় তাহলে কি মাইনাস এম প্লাস ওয়ান হয়ে যাবো, চিহ্ন পাল্টে যাবো নিচেটা উপরে গেলে, আর নিচে আছে তো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে নিচে এটাও তো নিচে উপরে এটাও তো নিচে, তাহলে হচ্ছে কত আমার এম, এম লিখছি। এখন দেন প্লাস ওয়ান মাইনাস ওয়ান রাখা, এইচ টু দেওয়া কত হচ্ছে N minus M, H to দেওয়া কত এন মাইনাস কত M into one minus theta, তার উপরে কত আছে plus one minus one n minus কত এম, আর যে এই ফাংশনটা আমার রয়েছে এখানে কি এখানে আমরা কি কে এর মান পাইছি না আমরা, এটা তো আমরা কে এর মান পাইছি, কে এর মান সমীকরণ 2 এ কি করবো আমরা কে এর মান বসাইবো, এই 2 নং সমীকরণে আমরা কি করবো জাস্ট কি করবো আমরা কে এর মানটা বসাই দিব আমরা।
দুই নং সমীকরণ আমরা জাস্ট কী করবো, কে এর মানটা কী করবো আমরা বসায় দিব। ওই যে দুই নং সমীকরণ আছিল এটাই। এখন আমরা কে এর যা কী করবো, যে কে এর যে মানটা পাইছি ঠিক এই মানটাই আমরা কী করবো বসাইবো, আর কিছু করি না এখানে। দেন দুই নং সমীকরণে দেখেন আমার কি আছিল h to the power m, then h to the power m রাখছি, আর কে এর মান কিন্তু আমরা মাত্র ক্যালকুলেশনে এই মানটা পাইছি, এই মানটাই আমি কী করছি এখানে কী করছি বসাইছি, আর কিছু করি নাই। তারপর দ্বিতীয় পেজে দেখেন যা আছে তাই রাখছি। এখানে দেখেন এইচ এম এর সাথে এটা কি আমার গুণাকার আছে, তাহলে আমরা কি লিখতে পারি দেখেন আমরা লিখতে পারি কিন্তু দুইটা এইচ থেকে একটা এইচ নিলাম, এম আছে, এম যোগ এম মাইনাস কত এম হইতেছে, তাহলে আমার সূচকের নিয়মে প্লাস এম মাইনাস এম কাটা থাকবে, তাহলে কত এইচ টু the কত এন। তাহলে আমি দেখেন এইচ টু the N K আমার গুণাকার আছে না, তাহলে এইচ টু the N লিখছি, আর বাকি যা আছে সব কি করছে আমার ঠিক রয়েছে, এখানে আর কিছু করি নাই। আচ্ছা, যে মানটা পাইছি ইহাই কি আমার সোলমিজ ও রশির আকারে কি অবশেষ কি টেলরের উপপাদ্য। এখন যে আমরা উপপাদ্যের মধ্যে আমরা দেখেন এখানে কোনো জায়গায় এম আছে শুধু, এম এ যা যদি আমরা ওয়ান বসাই, এম এ যা শুধু ওয়ান বসাই, এম এ জাত ওয়ান বসাই, এম এ জাত কত বসাবো আমরা এন ওয়ান বসাবো। এম এ জাত যদি আমরা ওয়ান বসালে কোশির আকার অবশেষে টেলর উপপাদ্য পাবো। এখন যদি আমরা এম সমান এম এ জাত যদি আমরা এন বসাই তাহলে পাবো ল্যাগ্রাঞ্জের আকার অবশেষ টেলর উপপাদ্য। এবং এ সমান কত জিরো বসাই, যে এ সমান কত জিরো, এ সমান জিরো, এ সমান আমরা যদি জিরো বসাই এ সমান কত জিরো, এ সমান যদি জিরো বসাই তাহলে ম্যাকলোরিনের উপপাদ্য পাবো। আবার এন সমান যদি আমরা ওয়ান বসাই, যে এন এর জায়গায় ওয়ান, এন এর জায়গায় যদি ওয়ান বসাই, এভাবে এন এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে কি প্রথম গড় মান উপপাদ্য পাবো। এবং এন এর জায়গায় যদি আমরা টু বসাই, এন এর জায়গায় যদি আমরা টু বসাই তাহলে আমরা কি পাবো দ্বিতীয় গড় মান উপপাদ্য পাবো। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা বুঝতে সমস্যা হয়েছে বা কথা বুঝতে সমস্যা হয়েছে আবার টাইম প্রথম থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।